তুমি চুপ করো।
গুড়গুড়ি
বোতল ছুঁড়ে মারবো,
যে
হাঁটলে কোথায়?
আবারও আমাদের হুটহাট করে প্ল্যান হয়ে গেল আর হুটহাট করে বেরিয়ে পড়লাম। তো আজকে এসেছিলাম কিন্তু আমরা ইকো পার্কে। তো যেতে হয় চার নাম্বার গেট দিয়ে, মানে চার নাম্বার গেট দিয়ে গেলে ইকো পার্কের রাস্তাটা একদমই সোজা হয়। কিন্তু আমরা ওই যে ঘুরে ফিরে দু নাম্বার গেট দিয়ে গেলাম, মানে এরকম যাওয়ার ইচ্ছাই ছিল না। আমরা বুঝতেই পারিনি যে আমরা এত কাঁচা কাজ করে ফেলবো। মানে আমাদের ইকো পার্কে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল সেভেন ওয়ান্ডার্সগুলো দেখার জন্য। তো সেভেন ওয়ান্ডার্স যারা দেখবে তারা কিন্তু একদম চার নাম্বার গেট দিয়ে ঢুকবে, তাহলে একদমই কাছে হয়। আমরা তো ভুলভাল করে দু নাম্বারে ঢুকে গেছি, মানে কি বলবো। আর ইকো পার্কে ঢোকার আগে দিয়েই তো মাথায় রয়েছে এই ভাই প্রচুর হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে। হাঁটার কথা শুনলে যেমন আমার কেমন জানি জ্বর জ্বর আসে, আমার কেন প্রায় সবারই।
তোমার মামার সাথে আর ঘুরতে আসবা? হ্যাঁ আসবা? হ্যাঁ কেন আসবা না কেন?
বোতল ছুঁড়ে মারবো।
আসবা না কেন?
বাজে লোক, কিপটা, জন্মের কিপটা।
তোমাদের জন্য যে তোমার তোমার জন্য জল লেখা বসে বসে বললাম সাড়ে চারটের সময় বেরাও।
নিজে তো যাই হোক আর বললাম না।
তুমি কি ছিপিটা লাগিয়ে এসেছো
কিসের ছিপি আবার?
হোমিওপ্যাথি বোতলে?
কিসের ছিপি ছিপি বলে যাচ্ছে?
হোমিওপ্যাথি লিক হয়ে গেছে পিছনে।
পিছনে লিক হয়ে গেছে, কি অবস্থা।
হ্যাঁ, তার জন্য হোমিওপ্যাথি শিশিটা ঢাকনাটা লাগিয়ে এসেছে ও।
বলতে থাকো, বলতে থাকো।
তোমাদের একটা মজার কথা মানে শেয়ার না করে আমি পারছি না। কথাটা হচ্ছে এই যে আগে যখন একবার মানে ইকো পার্কে এসেছিলাম অষ্টমীর সময়, তো শাড়ি পরে বেশ হিল জুতো টুতো পরে এসেছিলাম। তো পরে এসে কী হয়েছিল, আমার জুতোটা হাতে নিয়ে সারা ইকো পার্ক ঘুরতে হয়েছিল। সেই অভিজ্ঞতার কথা কি আর বলবো।
তো আমরা কিন্তু আমাদের লোকেশনে ঢুকে গেছি। এই যে হলো সেভেন ওয়ান্ডার্সে চলে এসেছি। তো এই যে হচ্ছে আমাদের তাজমহল, তবে আমরা কিন্তু দিল্লিতে আসিনি, এটা ভেবো না, মানে কলকাতার মধ্যেই তাজমহল। আর এই যে এগুলোকে কি বলে জানো, পেট্রা কি কি লেখা আছে, জর্ডান। ও আচ্ছা আচ্ছা, এখানে কি হয় আমি জানি না, এই ইতিহাস পড়েছিলাম অনেক আগে, সে ভুলে গেছি। তো আর এই যে এর আগে তো আমি খুব ভালো করে চিনি, কি জানো না। দেখো গাইস, আমাকে ইকো পার্কে নিয়ে এসে কি বিপদে ফেলেছে, মানে একদম হাঁটতে হাঁটতে আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে, আমি তো জুতো খুলে বসে পড়েছি। ভাল লাগে এত হাঁটতে হয় জানলে আমি আসতামই না।
বাড়ি দিয়ে গাড়ি করে নিয়ে আসলাম উবের করে, এইখানে এসে ব্যাটারি গাড়িতে করে নিয়ে আসলাম গেটের দিয়ে।
তারপরে তারপরে
তারপরেও পায়ে ব্যথা করে তোমার।
হ্যাঁ মিথ্যে কথা বলবো না একদম, ঠিক আছে? হিল পরে নিয়ে পরিয়ে নিয়ে এসেছি যে।
হাঁটলে কোথায়? বাড়ি দিয়ে
আচ্ছা এখন আমার দলে ভারী হওয়ার জন্য কেউ নেই, গুনগুন ওইদিকে গেছে, ঠিক আছে আসুক, আমি সেই সেই শটটা নেব।
সিঁড়ি দিয়ে খালি নেমেছো খালি হেঁটে, আর বাদ বাকি তো গাড়ি গাড়িতেই আসলে।
হুম বলছি আমাদের আমার ভালো লাগছে না, তুমি আমার কোথায় নিয়ে এলে?
কি বলছো?
আমার ঠ্যাং পুরো ব্যথা করছে, পুরো ফুলে গেছে।
কোন ঠ্যাং ফুলেছে দেখি তোমার?
পায়ের ভিডিও করছো কেন?
এই তো গাড়ি করে করে নিয়ে আসলাম, আবার তোমার ঠ্যাং ফুলে যায় কি করে?
মিথ্যে কথা একদম বলবা না তুমি আমাকে।
কেন কি মিথ্যা কথা বলো?
এই পুরো ইকো পার্কটা তুমি আমাকে হাঁটিয়েছো।
তোমার কত একর জমির উপরে জানো যে দুপুরে হাঁটলে তোমার কি হতো?
জানি, আমার দাদুর জমি, আমি জানি।
কোন পা ব্যথা কি ঠিক হয়েছে?
না, আমার পায়ে খুব ব্যথা হচ্ছে।
পায়ে খুব ব্যথা হয়েছে?
আমার হাজবেন্ড আমাকে পুরো ইকো পার্ক চত্বরটা পুরো হাঁটালো।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু। হ্যাঁ, ওনার ওনার হাইট এত বড়, তোমার হাইটটা এত ছোট কি করে হলো?
ওই আমি কত বড় মানুষ তুমি জানো, আমি বসে রয়েছি তাই
হুম, দেড় ফুট ফিতে দিয়ে মাপলে দেড় ফুটেরও কম হবে।
ভালো হয়েছে। তুমি চুপ করো।
গুড়গুড়ির মতো তো পা। আমার পাশে হাঁটতে গেলে রণপা লাগাতে হবে তোমার।
আমি বাড়ি যাব, আমার পা ব্যথা করছে, পা ফুলে গেছে পুরো।
ও বাবা, তোমার দিয়ে তো আমার ভাগনাও বেশি হাঁটতে পারে।
মোটেও না, সেও পা ব্যথা করছে, সে হিল পরে নেই।
এ মোটেও না, সে আমার সাথে কত স্পিডে হাঁটে। হুম, খেদি পুছি।